আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ মান লা নাবিয়্যা বা'দা। কাছে বা দূরে যে যেখান থেকে কথা শুনছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুকরিয়া, আলহামদুলিল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপর দুরূদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকের বক্তব্যের বিষয় হচ্ছে তাবলীগ। অর্থাৎ তাবলীগ বলতে কোনো সংগঠন এমনটি নয়, তাবলীগ মানে দিন প্রচার করা। তো আজকের বর্তমান সময় প্রত্যেকেই তাবলীগ প্রচার বা দিন প্রচার করছে সে তার প্রত্যেক জায়গা থেকে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোন তাবলীগ প্রচার করতে বলছেন? আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহার রাসূল, হে রাসূল, বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, আপনি তাবলীগ করুন, আপনি দিন প্রচার করুন, মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, যে দিন আল্লাহর পক্ষ থেকে নাজিল হয়েছে, এই দিন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রচার করতে আল্লাহ পাক রব্বুল আলামিন নির্দেশ দিয়েছেন। শুধু তাই নয়, আজকের বর্তমান বিভিন্ন সম্প্রদায় ইসলামের কথা বলে, কিন্তু সেই কথাটা কতটুকু সত্যতা আছে সেটা আমরা কখনো দেখি না। কিছু মানুষ যারা বলে আহলে Quran, যারা Quran উল কারিমকে প্রাধান্য দেয়, হাদিসকে অস্বীকার করতে চায়, শিয়া সম্প্রদায়, তারা অনেক জাল বানোয়াট হাদিস তৈরি করেছে। তো ঠিক এমনইভাবে আমরা দেখতে পাই যে আজকের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর পক্ষ থেকে যে ওহী নিয়ে আসছেন, আল্লাহর পক্ষ থেকে যে দিন নিয়ে আসছেন, যে দিনকে আঁকড়ে ধরলে কখনো পথভ্রষ্ট হওয়া যাবে না, সেই দিনকে বাদ দিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নামে দিন ধর্মকে বিকৃত করছে। এ ব্যাপারে আন সালমাত ইবনে আকওয়া, অর্থাৎ সালমা ইবনুল আকওয়া রাদিয়াল্লাহু আনহু বলেন, ক্বালা সামিতুন নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, ইয়াকুলু মান ইয়াকুলু আলাইয়া মা লাম আকুল ফালইয়াতাবাওয়াউ মাকআদাহু মিনান নার, কেউ যদি আমার সম্পর্কে এমন কথা বলে যা আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিনি, তাহলে সেজন্য তার স্থান জাহান্নাম তৈরি করে নেয়। হাদিসটি সহিহ বুখারী 109। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কথা বলেনি, কেউ যদি এমন কথা বলে আর বলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তাহলে তার ঠিকানা জাহান্নাম। আন আলী রাদিয়াল্লাহু আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকযিবু আলাইয়া ফাইন্নাহু মান ইয়াকযিব আলাইয়া ইয়ালিজিন নার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তোমরা আমার প্রতি মিথ্যারোপ করো না, তোমরা আমার উপর মিথ্যারোপ করো না, কেননা যে আমার উপর মিথ্যারোপ করবে সে জাহান্নামে প্রবেশ করবে। সহিহ বুখারী 106। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রত্যেকটি কথা আমরা দলিল ভিত্তিক শোনার চেষ্টা করব, দলিল ভিত্তিক দেখে দেখে আমল করার চেষ্টা করব। শুধু শোনা নয়, সেটাকে আমরা দেখব, মানব, বুঝব, তারপর আমরা আমল করব। যাচাই বাছাই করে Quran হাদিস মানতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বর্তমান সময় যারা হাদিস বানোয়াট, দঈফ বিভিন্ন হাদিস যারা প্রচার করছে, এর মধ্য থেকে সঠিক Quran এবং সহিহ সুন্নাহর কথাগুলো সঠিকভাবে নেওয়াটা সালফে সালেহিনগণের মূলনীতি। আল্লাহ তাআলা আমাদেরকে ইহদিনা সিরাতাল মুস্তাকিমের পথে কবুল করুন। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।